আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে আছে দোলু অ্যান্ড কালু। খুবই চমৎকার দুইটা মানে ক্যাট, আসলে অনেক প্লেফুল। আমি সারাদিন ওদের সাথেই কাটিয়ে দিই। একটা হচ্ছে আপনি দেখেন, এটা কিন্তু খুবই জার্মান শেপের মতো, একদমই জোস, হ্যাঁ, একদম অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাসও হয় নাই এখনো, মানে দুই মাসের আগে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর ওরা আসলে, অনেক সুন্দর আসলে। ওদেরকে মানে বর্ণনা দিয়ে আসলে শেষ করা যাবে না, ব্যাপারটা হচ্ছে এরকম। আর ওরা অনেক মানে সব কিছুই খায়, ধরতে গেলে হচ্ছে মুরগি খায়, মাংস মানে মাছ খায় এবং হচ্ছে দুধ খায়। আবার আপনি যদি নতুন কোনো কিছু খাওয়াতে চান তাও খাওয়াতে পারবেন। আমি এখন ট্রাই করি নেই, দেখা যায় অনেকে হোমমেড খাবার খাওয়ায়। তো হোমমেড খাবার খাওয়ালে আসলে সুবিধাটা কি এটা একটু বলে দিই। হোমমেড খাবার খাওয়ালে আপনার হচ্ছে দেখা যায় যে আপনার ক্যাট হচ্ছে অনেক সময় ভালো থাকবে, মানে একটু হচ্ছে যে কম খরচে আপনি ওর ভালো রাখতে পারবেন, ওর খাবারটা পূরণ করতে পারবেন, ওর যে চাহিদাটা এটা আপনি পূরণ করতে পারবেন। তো এটাই হচ্ছে মানে বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে যে আপনার হোমমেডের খাবার খেলে মনে করেন যে আপনার আলাদা কোনো প্যারা থাকে না। দেখা যায় যে বাজারে অনেক ধরনের অনেক খাবার থাকে, এগুলো আসলে বিভিন্ন রকমের মানে প্রবলেম থাকা থাকে, ঠিক আছে। তো ওদের ওদের থেকে কিন্তু মানে আপনি এই জিনিসটা সেফ পাবেন। আর ওরা কিন্তু খুবই চমৎকার। আমি দেখেন সকালবেলার রোদে আমি ওদেরকে রাখছি, আসলে খুবই প্লেফুল। আমার এই ইঁদুরটা নিয়ে ওরা খেলতেছে, ঠিক আছে। তো যাদের যাদের এই কিটেনগুলো লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো আমাদের যোগাযোগ করতে পারেন। মাত্র আপনার হচ্ছে বারো হাজার টাকা করে হলেই আমি কিন্তু এই সেল কিটেনগুলো সেল দিয়ে দিব। একটা হচ্ছে ফিমেল আর একটা হচ্ছে মেল। ফিমেলটা হচ্ছে সাদা, এই যে হোয়াইটটা যেটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় মাত্র, এটা হচ্ছে ফিমেল। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বড়টা, মানে বড় বাচ্চা একটু, আর ওর বারো ঘন্টা ছোট হচ্ছে যে এটা, ঠিক আছে। এটা কিন্তু মেল ক্যাট, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দুটোটাই কিন্তু খুবই সুন্দর। ওদের হাঁটার স্টাইলগুলো কিন্তু খুব সুন্দর লাগে আসলে, একদমই মানে মানে কি বলবো, অনেক সুন্দর আসলে ওদেরকে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র বারো হাজার টাকা করে হলে কিন্তু আমি সেল দিয়ে দেবো। আমার ওদের বাবা মাকে আমি সেল দিয়ে দিছি, আমার এই দুইটা কেটে কেটে নিয়ে আসছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।